SIR এর ফর্ম ফিল আপে BLO কে সাহায্য BDO-র। BLO কে নিয়ে গ্রামে গ্রামে গিয়ে ফর্ম ফিল আপ BDO-র, আর মোবাইলে ছবি তুলে পাশে বসিয়ে ফর্ম ফিল আপ। আরো ডিটেল আপডেট জানাতে পারবে ঠিক কি হয়েছে? প্রিয়ব্রত রয়েছে আমার সঙ্গে। প্রিয়ব্রত,
দেখো সোনিয়া, Bankura ছাতনা ব্লকের শুশুনিয়া গ্রাম পঞ্চায়েতের আদিবাসী অধ্যুষিত মূলত গ্রাম এই বাগডিয়া, এবং বেশিরভাগ মানুষই দিন খাওয়া খেটে খাওয়া মানুষ, এবং তাদের অনেকেই আছেন যারা কিন্তু বেশিরভাগ শিক্ষিত নয়, এবং সেই কারণে এই যে SIR এর ফর্ম, এনুমারেশন ফর্ম দেওয়া হয়েছে, তারপরে কিন্তু কি করতে হবে, কোথায় কি লিখতে হবে সেই ঘটনা কিন্তু তারা জানতে পারছিলেন না। বারবার ধরে কিন্তু দেখা যাচ্ছিল BLO ওই গ্রামে যাচ্ছিলেন, যারা বুথের BLO রয়েছেন, কিন্তু সেখান থেকে ফর্ম জমা হচ্ছিল না। আর এই ঘটনা জানতে পারেন BLO Sourav, BDO Sourav ধরলো, এবং তারপরেই কিন্তু তিনি ডিসিশন নেন যে গ্রামে যাবেন, এবং গ্রামে গিয়ে দেখা যায় যে খাটিয়া পেড়ে গ্রামের ওখানে বসে এবং সেখানেই তিনি মানুষজনকে ডেকে নিচ্ছেন এবং পাশে বসিয়ে ফর্ম ফিল আপ করছেন। তার যে জরুরি ডকুমেন্ট যারা কাগজপত্র রয়েছে সেগুলো দেখে দেখে ফর্ম ফিল আপ করে দিচ্ছেন।
ঠিক
এর পাশাপাশি ছবি তুলছেন নিজেই, এবং সেই ছবি আপলোড করে দেওয়া হচ্ছে এবং অনলাইনে ফর্ম ফিল আপ আপলোড করে দিচ্ছেন BLO। এই
একেবারে। এবং এইভাবে যে তিনি আদিবাসী গ্রামে গিয়ে SIR এর ফর্ম ফিল আপে সাহায্য করছেন, বাঁকুড়ার ছাতনায় BDO-র ভূমিকায় স্থানীয়রাও খুশি।
আমাদের এই বাগডিহা গ্রাম শুশুনিয়া পঞ্চায়েতের আদিবাসী অধ্যুষিত গ্রাম। এখানে দাদা যারা আছেন তাদের ফর্ম ফিল আপে একটু সমস্যা হচ্ছিল, ফর্ম ঠিক উঠে আসছিল না, তাই আমরা ব্লক থেকে সবাই মিলে এসেছি। ওনাদেরকে ফর্ম ফিল আপে আমরা সাহায্য করছি এবং অনলাইন ডেটা এন্ট্রিতে আমাদের BLO madam আছেন, ওনারা করছেন।
BDO সাহেব এসছেন, ফর্ম ফিল আপ করে দিচ্ছেন।
অনলাইন আপলোডও করে দিচ্ছেন।
হ্যাঁ, অনলাইন আপডেট করে দিচ্ছে, এটুকুনি বলবো।
কতটা খুশি আপনারা?
হ্যাঁ, আমরা তো অনেকটাই খুশি, কারণ আসছে ব্লকের থেকে নিজে, অনেকে করতে পারছে না, সেজন্য আমাদেরকে BDO সাহেব আসছে, ওনাকে হেল্প করছেন।
পশ্চিমবঙ্গে চলছে SIR। অভিযোগ, কাজের চাপে কোথাও অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি BLO, বেডে বসে ডেটা এন্ট্রিতে ব্যস্ত। কোথাও BDO অফিস থেকে বাড়ি ফিরে অঝরে কান্না বিএলওর।
আমি তো বলছি কাজে খুব একটা পিছিয়ে নেই তো, মোটামুটি করে কাজে খুব একটা পিছিয়ে নেই তো।
হাসপাতালের বেডে বসে ডেটা এন্ট্রি করছেন BLO। এ ছবি উত্তর দিনাজপুরের ইসলামপুরের। চোপড়ার বাসিন্দা মুস্তাফা কামাল চুটিয়াখোর গ্রাম পঞ্চায়েতের 188 নম্বর বুথের BLO। অভিযোগ, SIR এর কাজের চাপে শনিবার সকালে অসুস্থ হয়ে পড়েন মুস্তাফা। তাকে ভর্তি করা হয় ইসলামপুর মহকুমা হাসপাতালে। অভিযোগ, কাজের চাপ এতটাই যে হাসপাতালের বেডে বসে ডেটা এন্ট্রির কাজ করেন।
সারাদিন বসে থেকে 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 পাগুলো গেছে ফুলে, প্রচণ্ড ব্যথা, আর এদিকে শরীর ক্লান্ত হয়ে পড়েছে। এ নিয়ে আমি বাড়িতে আমি সে রাত 2টা 2:30 পর্যন্ত কাজ করেছি।
শরীর দুর্বল হয়ে যাওয়াতে কাল থেকে আমি আবার চলাফেরা করতে পারি না। এর মধ্যে আমি চাপ দিচ্ছি যে 25 তারিখের মধ্যে আমাদের ফর্ম জমা দিতে হবে। সম্ভব না স্যার, আমি কেন, কেউ কেউ দিতে পারবে না।
আমি তো বলছি কাজে খুব একটা পিছিয়ে নেই তো, মোটামুটি করেছে। কাজে খুব একটা পিছিয়ে নেই তো, মোটামুটি করেছে।
হুগলির পান্ডুয়া, এখানকার একটি বুথের বিএলও সুমিতা মুখোপাধ্যায়। তার দাবি, তিনি 1300টি ফর্মের মধ্যে 300টি ফর্মের ডেটা এন্ট্রি করেছেন। অভিযোগ, এই কারণে তাকে পান্ডুয়া ব্লক অফিসে দীর্ঘক্ষণ বসিয়ে রাখা হয়, দ্রুত কাজ শেষের জন্য চাপ দেওয়া হয়। এরপরে বাড়ি ফিরেই বিএলওর কান্না।
কাজে খুব একটা পিছিয়ে নেই তো, মোটামুটি করেছে। কাজে খুব একটা পিছিয়ে নেই তো, মোটামুটি করেছে।
আমার কাজটা ডিলে হয়েছে এই কারণে আমি অ্যাডিশনাল বিএলও পরে পেয়েছি আপনাদের টেকনিক্যাল ফল্টের জন্য। আমার 10 বছর আগে থেকে অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই অ্যাক্সিডেন্টের পর থেকে কিন্তু আমার নিউরোসাইকিয়াট্রিস্টকে দেখাতে হয়, মেডিসিন নিতে হয়। এত কিছু মেডিসিন নেওয়ার পরও কিন্তু আমি এই কাজ থেকে অব্যাহতি চাইনি। সুপারভাইজার বললেন ওনাকে ছেড়ে দিন, উনি অসুস্থ, তা সত্ত্বেও কিন্তু এই ব্যাপারটা ডিলে করলো ওরা। যার জন্য আমি বাড়িতে এসে আমি খাবারটুকু খেতে পারি, আমাকে পরিবারের লোকেরা খাবারটা খেয়ে মেডিসিনটা দেওয়ার চেষ্টা করেছে।
জলপাইগুড়ি সদর ব্লকের গড়ালবাড়ি গ্রাম পঞ্চায়েত, এখানকার খান সাহেব পাড়ার একটি বুথের বিএলও অঞ্জুয়ারা বেগম। স্থানীয়দের দাবি, SIR এর কাজ শুরুর পর তিনি অসুস্থ হয়ে পড়েন। এরপর থেকেই বিএলওর কাজ করছেন অঞ্জুয়ারার নাবালক ছেলে।
বিয়ালোরও যে সে তো নাই, এখন বলে হসপিটালে, হসপিটালে আছে কি কোথায় আছে আমরা তো জানি না। পরে ওর ছেলেকে কালকে জমা দিয়েছি। বিডিও থেকে আসে একবার সঠিক মূল্যায়নটা যদি করে দেয় যে ও অসুস্থ বা ওর ছেলেই চলবে, পরে যদি কোনো ভুলভাল হয় তো তার দায়িত্ব কে নেবে?
কৌশিক ঘোষ মুর্শিদাবাদের জঙ্গিপুরের একটি বুথের বিএলও। অভিযোগ, কাজের চাপে অসুস্থ হয়ে পড়েন, তাকে ভর্তি করা হয় হাসপাতালে।
হঠাৎ মাথায় ব্যথা, বুকে ব্যথা এবং হার্টবিট বেড়ে যায়। নিয়ে সঙ্গে সঙ্গে আমরা কাজ করে ইয়ে করতে করতে বাড়িতেও অসুস্থ হয়ে একদম সেন্সলেস হওয়ার মতো অবস্থা। মাথায় জল টল দিয়ে আমরা সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুর কাছে নিয়ে আসি।
কাজের চাপ কি প্রচণ্ড?
প্রচণ্ড কাজের চাপ।
News18 Bangla.
বাবার মৃত্যুতেও থেমে নেই SIR এর কাজ। গুরুদশার মধ্যেই SIR এর দায়িত্ব সামলাচ্ছেন বিএলও। জলপাইগুড়ির নন্দনপুর বোয়ালমারি গ্রাম পঞ্চায়েতের ঘটনা। শান্তনু রয়েছে আমার সঙ্গে। শান্তনু, যে ছবি আমরা দেখতে পাচ্ছি তাতে সদ্য বাবাকে বিএলও হারিয়েছেন, কিন্তু সুযোগ থাকলেও দায়িত্ব থেকে তিনি অব্যাহতি নেননি।
কারণ এক্ষেত্রে কিন্তু যে কোনো বাড়িতে কোনো দুর্ঘটনা ঘটলে কিন্তু বিএলওদের সুযোগ থাকে, তারা এই দায়িত্ব থেকে কিছুটা অব্যাহতি পেয়ে থাকেন। কিন্তু এক্ষেত্রে বিরাজ কুমার সরকার, যিনি প্রাথমিক শিক্ষক বিএলওর দায়িত্ব পেয়েছেন, তিনি কিন্তু তার দায়িত্ব থেকে সরে আসেননি। আবার অন্ত্যেষ্টিক্রিয়া করার পর থেকে, অর্থাৎ সেই সন্ধ্যা থেকেই কিন্তু তিনি আবার দায়িত্ব সামলানো শুরু করে দিয়েছেন। বাড়ি বাড়ি ঘুরে ফর্ম সংগ্রহ, এখন তো ফর্ম সংগ্রহের পর বাড়িতে বসে তিনি যে কাজটি করছেন সেটা হচ্ছে ফর্মগুলোকে আপলোডের দায়িত্ব সামলাচ্ছেন। অর্থাৎ প্রতিদিন তার যে দায়িত্ব বিএলও হিসাবে, সেই দায়িত্বই তিনি পালন করে চলেছেন। এবং এই কাজকে কিন্তু একটা দৃষ্টান্ত বলেই মনে করছে জেলা প্রশাসন এবং প্রশাসনের আধিকারিকরা এই খবর জানার পর তার বাড়িতে ছুটে গিয়েছিলেন। যেহেতু শেষকৃত্যের পর বেশ কিছু কাজ রয়েছে তার পরিবারে, সেই কারণে বেশ কিছু জিনিসপত্র তার পরিবারের হাতে তুলে দিয়ে এসেছেন প্রশাসনের আধিকারিকরা। তারা গিয়েছেন, দীর্ঘক্ষণ কথা বলেছেন এবং কোনো প্রয়োজন থাকলে সাহায্য চেয়েছেন। যদিও তিনি এখনো পর্যন্ত বলেছেন সেই অর্থে তার কোনো সাহায্যের দরকার নেই, তিনি যে দায়িত্ব পেয়েছেন সেই দায়িত্বটাই তিনি পালন করে যেতে চান। সামনে শ্রাদ্ধ শান্তি অনুষ্ঠান রয়েছে, তার জন্য সাময়িক তিনি একটা বিরতি চেয়েছেন এবং তারপর তার যে দায়িত্ব তিনি সেভাবেই পালন করে যাবেন, এমনটাই বলেছেন বিএলও বিরাজ কুমার সরকার।
হুম হুম আচ্ছা, ওকে ওকে হুম।
এবং তার এই কাজকে সকলে কিন্তু।
যখন SIR শুরু হলো তখন তো অ্যাকচুয়ালি মানে সবই ঠিক ছিল। মানে মাঝখানে বাবা মানে গত হয়ে গেলেন। মানে কাজটা তো নির্বাচন কমিশনের কাজ, তো এটা তো মানে করতেই হচ্ছে আর কি আমাকে। তবে আমাকে অনেকেই মানে আমাদের যে অফিসিয়াল লোক আছে, সুপারভাইজার আছে, এরা হেল্প করে আমাকে ফর্মগুলো কালেকশন করে দিচ্ছে। তো আমি কাজটা চালিয়ে যাচ্ছি আমার যথাসাধ্য চেষ্টা করে। সমস্যা বলতে অ্যাকচুয়ালি এই অবস্থায় কিছু সমস্যা হবেই আর কি। তো তবুও মানে যেহেতু নির্বাচন কমিশনের কাজ, এটা তো করতেই হবে আমাকে, ঠিক আছে। প্রশাসন আমাকে সহযোগিতা করছে। আর যেহেতু একটা বাউন্ডেড সময়ের মধ্যে কাজটা করতে হবে, তো সেটা তো দেখতেই হবে না।
আমরা এসেছিলাম বিএলওর পিতৃবিয়োগ হয়েছে। পিতৃবিয়োগের পূরণ তো আমরা কোনোভাবেই করতে পারবো না, কিন্তু এর মধ্যেও উনি যেভাবে আমাদের এই মানে বিএলওর যে কাজ সেটা যে উনি করছেন এবং কোনো রকম মানে বলপ্রয়োগ বা কোনো রকম চাপ প্রয়োগ ছাড়া, মানে ওনাকে যে কোনো কিছু আমরা যে বলেছি কাজটা করতে তা না, মানে উনি কিন্তু ইচ্ছাকৃতভাবে এই কাজটা চালিয়ে যাচ্ছেন। মানে এটা সত্যি ওনাকে কুর্নিশ জানাতে চাই আমরা।